হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি 8টার সময়। আমি এরকমই উঠি রোজের। ঠিক আছে, চলো ব্রাশ করা যাক।
আমার 14 গোষ্ঠী চা পানি খাওয়া দাওয়া করে সবাই রান্নায় বসে পড়েছে, আর আমি এখন ঘুম থেকে উঠে বিরাজ করছি।
তো আমি ব্রাশ করতে করতে ছাদে চলে গেছি, কারণ হালকা হালকা শীত ঠান্ডা, এই রোদটা এখন খুব ভালোই লাগে। কিন্তু আমাদের এখানে এত বাঁদরের অত্যাচার বেড়ে গেছে যে আমি ভয়ে ছাদে যেতে পারি না, ঠিক আছে, কারণ ওরা সামনে চলে এলে আমি শক্ত হয়ে যাব। যাই হোক, মুখ হাত ধুয়ে নিলাম। মা আমাকে চেঁচাচ্ছে বেলা হয়ে গেছে খাইনি বলে। চলো দেখা যাক আমার কপালে অবশিষ্ট কি পড়ে আছে খাওয়ার জন্যে। তো আমি টুকটুক করে গেলাম, আর আমার বেড়াল আমার পিছু পিছু চলে এলো। তারপরে দেখি মা আদা দিয়ে চা করেছি আর রুটি। তো এই যে আমার বিল্লু আমার পেছু পেছু চলে এসছে। মানে ওরও খিদে পেয়েছে, ঘুম থেকে আমাকে তুলাচ্ছে মিউ মিউ করে। আর আমার স্কিনে বর্ণের কথা তো বলা যায় না, ওটা থাকবেই। তো আমার বিল্লুকে আমি বলছি তুই খাবি, ও আমার মুখের দিকে তাকিয়ে মিউ মিউ করেই যাচ্ছে। ও সারাদিন মিউ মিউ করবে, দুপুরবেলা এসে চেঁচাবে, সবসময় ও চা রুটি খাবে। মা ময়দা দিয়ে পানি দিয়ে নরম নরম রুটি করেছে, আমি ওগুলো ডুবিয়ে চায়ে ওকে দিচ্ছি, ও খাচ্ছে। দেখো কেমন খাচ্ছে খালি, ও সব খায়।
মাথাতে গুনাগুনতেই চুল রয়ে গেছে আর কি। হ্যাঁ, যেটুকু আছে সেটুকুকে তো না খেয়ে না।
যেটুকু চুল বেঁচে আছে ওটুকুই যত্ন করে নিয়ে নিই আঁচড়ে, সেই চুটি করেছি, তারপরে আর খুলিনি ওকে। মাথাটাকে একটু আঁচড়ে নিই, জোট জোট পড়ে গেছে। তারপরে ছাদে হুটপাটে শব্দ।
এত পরিমাণে অত্যাচার বাইরে দিয়েছে ওরা, মানে মানুষ ধিৎকারে ওদেরকে এখান থেকে তাড়াতে চাইছে, ঠিক আছে। টালি ভেঙে দিচ্ছে সবার, পানির ট্যাঙ্কির পাইপ ভাঙছে, লোকের বিস্কুট নিয়ে পালাচ্ছে, ঝুড়ির আলু নিয়ে পালাচ্ছে, মানে এত অত্যাচার করে ফেলেছে।
এই যে সাউন্ডটা তোমরা শুনছো, এটা পুরো আমাদের পাড়াতে সবাই বাজাচ্ছে। চারিদিক থেকে সবাই টিন, ড্রাম, চাম্বাটুল যে যা পারছে নিয়ে বেরিয়ে পড়েছে। মানে বাঁদরগুলো, এত বাঁদর এসেছে, সবাইকে জ্বালিয়ে খেয়ে নিচ্ছে একদম। সবাই খেতে দিচ্ছে, বিস্কুট যে যেমন পারছে দিচ্ছে, ওদেরও খিদে পাচ্ছে বলে, কিন্তু এই ভেঙে চুড়ে রেখে দিচ্ছে মানুষের ক্ষতি করে। তার জন্য ওদেরকে সবাই তাড়াতে চাইছে। এই যে টিন বাজাচ্ছে, ওরা লাফিয়ে ভয়ে পালাচ্ছে।
আবার ফুম মাদার ট্যাঙ্কের পাইপ ভেঙে দিয়েছে। এত অত্যাচার করে মেরে ফেলছে ওরা মানুষকে। আমাদের বাড়ি থেকে আলু নিয়ে পাইলে গেছে।
পরের ব্লগে আবার দেখা হবে। Bye bye.